Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি এখন একটি মহা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে এসে আমরা পৌঁছেছি। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা 1990 সাল থেকে নিয়োগ হয়েছেন, যেনারা ম্যানেজিং কমিটির মধ্য দিয়ে নিয়োগ হয়েছেন, যেনারা already on the verge of retirement, কারো রিটায়ারমেন্ট 2024-এর শেষের দিকে, কারো রিটায়ারমেন্ট 2025 সালের প্রথমের দিকে, 2025 সালের শেষের দিকে বা 2026 সালের প্রথমের দিকে, অর্থাৎ ম্যানেজিং কমিটির মধ্য দিয়ে নিয়োগ হয়েছে এমন শিক্ষক এবং শিক্ষিকা কিন্তু রিটায়ারমেন্ট 2, 3, 4, 5 বছরের মধ্যে প্রায় সবার শেষ হয়ে যাবে। তো জাস্টিস বিশ্বজিৎ বসু মহোদয়ের একটি ভার্ডিক্টের নিরিখে স্টেট গভর্নমেন্ট সমস্ত শিক্ষক, কর্মরত শিক্ষক শিক্ষিকা, groupc এবং groupd-দের তথ্য ভেরিফিকেশান করছেন। তার জন্য অলরেডি প্রসেসিং স্টার্ট হয়ে গেছে। আপনারা অনেকেই বা সবাই ডকুমেন্টস অলরেডি প্রধান শিক্ষক মহোদয়ের মধ্য দিয়ে সেটাকে জমা করেছেন এবং প্রধান শিক্ষক মহোদয় অলরেডি তার পোর্টালেও ওটাকে ইনক্লুড হয়তো করে দিয়েছেন। কারণ অনেক ক্ষেত্রে বলা যাচ্ছে যে নাকি পোর্টাল খুলেনি, সার্ভার ডাউন, অমুক তমুক, আবার অনেকে বলছেন যে আমরা সব কিছু পুট করে দিয়েছি। তো সমস্যা হচ্ছে 1998 সালের আগে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা এবং 2009 সাল বা 10 সাল পর্যন্ত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত groupc এবং groupd-দের যতদিন না পর্যন্ত পরীক্ষার দিয়ে groupc groupd নিয়োগ হয়েছিল ততদিন পর্যন্ত যেগুলো ম্যানেজিং কমিটির মধ্য দিয়ে নিয়োগ হয়েছে তাদের সমস্যা হচ্ছে অ্যাপ্রুভড প্যানেল নিয়ে। অ্যাপ্রুভড প্যানেল একটা মারাত্মক জিনিস। কার নাম অ্যাপ্রুভড প্যানেল? না, একটা নির্দিষ্ট পদ্ধতিতে একটা ভ্যাকেন্সি প্রথমে ডিআই অফিস থেকে প্রায়র পারমিশন হলো, সেই প্রায়র পারমিশন নিয়ে আসার পরে সেটাকে পেপার ফ্লাশ করা হবে যে অমুক দিন অমুক সময় অমুক দিন একটা ওয়াক ইন ইন্টারভিউ বা একটা ইন্টারভিউ হবে, যে ইন্টারভিউতে সমস্ত কিছু অ্যাপ্লিকেশান নেওয়া হবে গ্রুপ সির জন্য বা গ্রুপ ডির জন্য বা এই শিক্ষকের জন্য। তার জন্য অনেকে আসেন, অ্যাপ্লাই করেন, সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড বেছে নেওয়া হয়। সেই first second third employment exchange থেকেও আসতে পারে। তাদেরকে নেওয়ার পরে সেই সমস্ত ফার্স্ট সেকেন্ড থার্ডের যে প্যানেলটা, সেই প্যানেলটা পাঠানো হয় ডিআই অফিসে। ডিআই অফিস সেটাকে ভালো করে পর্যবেক্ষণের পরে সেটাকে সার্টিফাইড করে এবং তাতে কিন্তু কাউন্টার সাইন বাই ডিআই করার পরে তার নাম হয়ে যায় অ্যাপ্রুভড প্যানেল। সেই অ্যাপ্রুভড প্যানেল জমা দেওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হয়। অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হওয়ার পরে ম্যানেজিং কমিটি সেটাকে কিন্তু সেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় এবং সেই অ্যাপয়েন্টমেন্টের রেসপন্সে ক্যান্ডিডেট এসে বিদ্যালয়ে জয়েন করেন জয়েনিং রিপোর্টের মধ্য দিয়ে। কিন্তু দেখা যাচ্ছে অনেকের অ্যাপ্রুভড প্যানেলই নেই। তাদের যুক্তি 1990 সালে বা 91 সালে বা 92 সালে তখন যিনি ছিলেন টিআইসি বা এইচএম বা যিনি ছিলেন দায়িত্বে, তিনি কোন জায়গায় রেখেছেন, কোথায় রেখেছেন তার কোনো প্রমাণ নেই, তাহলে কি হবে? তো এটা কিন্তু তাহলে একটা অসঙ্গতির মধ্যে পড়ে যাচ্ছে। এই ক্ষেত্রে যেটুকু মানে এডুকেশান ডিপার্টমেন্টে আমার কিছু বন্ধু কাজ করেন, তাদের কাছ থেকে আমি আনঅফিসিয়ালি খবর নিয়েছি যে যদি অ্যাপ্রুভড প্যানেল না পাওয়া যায় তাহলে অ্যাকর্ডিং টু কোলাটারাল এভিডেন্স, কার নাম কোলাটারাল এভিডেন্স না, পাশাপাশি একটা প্রমাণ, অর্থাৎ অ্যাপ্রুভড প্যানেল হচ্ছে একটা মানে 1998 সালের আগে বা যারা ম্যানেজিং কমিটির মধ্য দিয়ে নিয়োগ হয়েছেন teacher, group C, group D, তাদের ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে একটা মারাত্মক অস্ত্র। অর্থাৎ এখন যেমন স্কুল সার্ভিস কমিশনের রেকমেন্ডেশন, তেমনি ওইটা ছিল আগে ছিল ম্যানেজিং কমিটির মধ্য দিয়ে নিয়োগ হওয়া অ্যাপ্রুভড প্যানেল। তো না পাওয়া গেলে কোলাটারাল এভিডেন্স বা পাশাপাশি প্রমাণপত্র হিসেবে ম্যানেজিং কমিটির রেজলিউশন প্রয়োজন। অর্থাৎ ম্যানেজিং কমিটির রেজলিউশনের ক্ষেত্রে এটা প্রমাণ হবে যে হ্যাঁ, অমুক শিক্ষক বা অমুক groupc বা অমুক groupd তাকে অ্যাপ্রুভড প্যানেলের মধ্য দিয়ে এতজন এসেছিলেন, সেখান থেকে অ্যাপ্রুভড প্যানেলের মধ্য দিয়ে প্রথম হয়েছিল এই, দ্বিতীয় হয়েছিল এই, তৃতীয় হয়েছিল এই, সেখান থেকে ডিআই অফিস পাঠানোর পরে অ্যাপ্রুভড প্যানেল পাস হয়। অ্যাপ্রুভড প্যানেল পাস হওয়ার পরে অমুক শিক্ষক বা অমুক groupc বা অমুক groupd কে অ্যাপয়েন্টমেন্ট পাঠানো হয়, অ্যাপয়েন্টমেন্টের মধ্য দিয়ে তিনি জয়েন করেন। এই যে ম্যানেজিং কমিটির রেজলিউশন, এটাও কিন্তু একটা কোলাটারাল এভিডেন্স। তো এটা কিন্তু অবশ্যই প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে, যদি কেউ অ্যাপ্রুভড প্যানেল না পায় তাহলে কোলাটারাল এভিডেন্স সেই সময় ম্যানেজিং কমিটিতে কে ছিল তার কিন্তু একটা খুঁজে পাওয়া বড় মুশকিল। তো এটা এই মুহূর্তে জানা যাচ্ছে। এবং আরও একটা অসঙ্গতি যেটা আমি আগে বারবার বলেছি যে অনেকের অ্যাপয়েন্টমেন্টে মেমো নাম্বার নেই। মেমো নাম্বার নেই মানে সেই অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু একটা ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে পড়ে যাবে। কারণ অ্যাপয়েন্টমেন্ট আগে যখন ম্যানেজিং কমিটির মধ্য দিয়ে ইস্যু হতো, একটা বিদ্যালয়ের ছিল রেজিস্টার্ড অফ অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ সেই খাতাতে স্কুল শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত কতজনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তার পুঙ্খানুপুঙ্খ নথি সেখানে থাকতো। অর্থাৎ 1 নম্বরে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে মঞ্জুদিকে, 100 নম্বরে দেওয়া হয়েছে রামবাবুকে, 200 নম্বরে দেওয়া হয়েছে শ্যামলিদি, মঞ্জুদি, ডলিদি, অমুক তমুক তমুক অমুক। তার প্রমাণ থাকবে, যাতে এক মুহূর্তে খুঁজে পাওয়া যাবে যে এই বছর এই দিনে এই মেমো নাম্বারে রামবাবুকে বা শ্যামবাবুকে বা যদুবাবুকে, মধুবাবুকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। এই জন্য মেমো নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু জানা যাচ্ছে যে 1998 সালের আগে বা 1998 সালের পরে 2018 সাল পর্যন্ত যতদিন না পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টিং অথরিটি হিসাবে দায়িত্ব গ্রহণ করে, ততদিন পর্যন্ত কিন্তু অনেকেই দাবি করছেন তাদের অ্যাপয়েন্টমেন্টে মেমো নাম্বার নেই। তাদেরকেও কিন্তু খুব শীঘ্রই ডেকে পাঠানো হতে পারে, যদি কিনা এরকম একটা অবস্থার সম্মুখীন হয় যে কেন অ্যাপয়েন্টমেন্টে মেমো নাম্বার নেই। হয়তো অনেকে বলতে পারেন যে স্যার, আমার স্কুলে অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বার যদি আমাকে না দেয় আমি কী করব? হ্যাঁ, এটা অবশ্যই একটা যুক্তি, কিন্তু এর পরবর্তী কী করবে, কী স্টেপ করবে, সেই মেমো নাম্বারটা নেই কেন, তার পরিবর্তে কি কোনো রিটিন আন্ডারটেকিং বা রিটিন মেমোরান্ডাম দিতে হবে কি না, সেটা কিন্তু অদূর ভবিষ্যতে অবশ্যই আমাদের বলবে। এখনও পর্যন্ত কিন্তু এডুকেশান ডিপার্টমেন্ট থেকে এই বিষয়ে কোনো কথা বলা হয়নি, শুধুমাত্র ডকুমেন্টস ভেরিফিকেশান করছে। ভেরিফিকেশানের পরে যে সমস্ত অসঙ্গতিগুলো বেরিয়ে আসবে, যেমন অনেকের পোস্টে হাইকোর্ট হয়েছিল, সে হাইকোর্টে কারোর পোস্ট সমাধান হয়েছে, কারোর বা হাইকোর্ট সেই স্টেটমেন্টটা অ্যাক্টিভ অবস্থায় এখনও পর্যন্ত ঝুলছে, কারোর বা ডরম্যান্ট। ডরম্যান্ট হলে কবে ডরম্যান্ট হয়েছে, কবে নিষ্ক্রিয় হয়েছে, অ্যাক্টিভ হলে সেটা এখন কী অবস্থায় আছে, এরকম নানা রকম অনেক সমস্যা কিন্তু অলরেডি ভেরিফাই করা চলছে। ভেরিফিকেশান হওয়ার পরে হয়তো যদি অসঙ্গতি পাওয়া যায়, প্রত্যেক কাছে কিন্তু চিঠি যেতে পারে, তাকে ডিআই অফিসে কিংবা নির্দিষ্ট কোনো জায়গায় গিয়ে তাকে তিনি যে তার পোস্টে আসল বা তিনি যে কোনো তার কোনো অসঙ্গতি নেই, তাকে কিন্তু অবশ্যই প্রমাণ করে দিয়ে আসতে হবে। কারণ আপনাকেই প্রমাণ করতে হবে যে আপনি স্বচ্ছভাবে নিয়োগ হয়েছেন। কারণ একটা আমি আগেই বলেছি, একটা মহাসন্ধিক্ষণের মধ্যে আমরা পড়ে গেছি। তাই অবশ্যই এখন থেকে যতটা পারেন, যেভাবে পারেন, সমস্ত ডকুমেন্টস সংগ্রহ করে কাছে রেখে দেন, যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে বলে আমাদের মনে হচ্ছে। ভালো থাকুন, have a good day, thanks.